দোকান করাকে কেন্দ্র করে গন্ডগোলের জেরে আক্রান্ত এক যুবক, ব্যারাকপুর মোহনপুরের ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোহনপুর এলাকায় একটি ফাঁকা জায়গায় দোকান করাকে কেন্দ্র করে অনিল রায় নামের এক যুবককে মারধরের অভিযোগ উঠল একদল যুবকের বিরুদ্ধে। স্থানীয় যুবকদের অভিযোগ, একটি ফাঁকা জায়গায় দোকানঘর করার জন্য জায়গা চিহ্নিত করেছিল স্থানীয় বাসিন্দা অনিল রায়। যখন সেই জায়গার কাছে সোমবার রাতে দাঁড়িয়েছিলেন অনিল রায়, সেই সময়ই হঠাৎ বেশ কিছু যুবক এসে অতর্কিত অনিল রায়ের উপর হামলা চালায়। বাঁশ ও ভারী জিনিস দিয়ে তার মাথায় আঘাত করা হয়। সাথে সাথেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন অনিল রায়। স্থানীয় বাসিন্দারা আহত যুবককে উদ্ধার করে প্রথমে ব্যারাকপুরের বেসরকারি হাসপাতাল নিয়ে আসে। সেখান থেকে তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর তার অবস্থার অবনতি ঘটলে তাকে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় যুবকরা দাবি করেন, যারা মারধর করেছে তারা বেশ কিছু অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। সেই কারণে এর আগে প্রতিবাদও করেছিল অনিল রায়। সেই রাগ থেকেই এই ধরনের হামলা বলে মনে করা হচ্ছে।
ঘটনাটি একটা দোকানের সূত্রপাতে একটা ফাঁকা জায়গা ছিল, সেই জায়গাটিকে অনিল রায় বলে ছেলেটি একটা বাস পোতে, একটা বেকার ছেলে, গরিব ছেলে, তার নতুন বিয়ে করেছে, সে একটা দোকানের জন্য একটা বাঁশ পুঁতেছিল। সেই বাঁশটা কথার মাধ্যমে বলতে পারতো, কিন্তু ওকে আজকে 15 থেকে 20 জন মিলে এসে ওর উপরে একটা সন্ত্রাস চালায়। যারা সমাজ বিরোধী, এলাকায় বিভিন্নভাবে থানায় অভিযোগ আছে, এমনকি রেপ কেস পর্যন্ত ওদের নামে আছে। এর আগে দীর্ঘদিন এরা অসামাজিক কাজ ওই এলাকার মধ্যে করে যাচ্ছে, প্রতিবাদ করার কেউ নেই। অনিল রায় এই প্রতিবাদ করেছিল বলে আজকে অনিল রায়ের উপরে এরা চড়া হয়েছে।
কি দিয়ে মেরেছে?
এটা বাঁশ দিয়ে মেরেছিল, বাঁশ আর হাতে কিছু আরো অন্য কিছু ছিল, অস্ত্র ছিল। এরা 15 থেকে 20 জন মিলে মারধর করেছে। রাস্তার মধ্যে ফেলে। কিছু মহিলারা ওখানে প্রতিবাদ করেছিল, মহিলাদেরও ধাক্কাধাক্কি করেছে এবং মহিলাদের গায়ে পর্যন্ত হাত দিয়েছে। তারা এখন দলের সঙ্গে অসামাজিক কাজ করে, দলের সঙ্গে যুক্ত কি দলের ওদের কেউ পাত্তা দেয় না, কিন্তু দলের নাম ভাঙিয়ে, তৃণমূল দলে দলের নাম ভাঙিয়ে ওরা এটা করার চেষ্টা করছে।
যেখানে দোকানটা হচ্ছিল সেটা কি মানে সরকারি জমি?
হ্যাঁ, না না, ওটা সরকারি না, ওটা ভেস্টের জমি, অনেকদিন ধরে রাস্তার না, অনেকদিন ধরে ওখানে অনেকগুলো দোকান দখল করেছে আগে। এও একটা বেকার ছেলে, সেই হিসাবে পাড়ার ছেলে, একটা দোকান দখল করে নিজের পরিবার পরিজনকে চালাবার জন্য এ চেষ্টা করেছিল। এই কারণেই এর উপরে আজকে আঘাতটা হয়েছে। এরা
পুরনো কোনো রাগ ছিল?
এই কচি বলে যে আছে খাসির মাংসের দোকান, উনি নূর সালাম, ভালো নাম নূর সালাম, তার দোকানের পাশে একটা সাট্টা খেলা চালায়। ওই সাট্টাটা প্রতিবাদ করেছিল বলে আজকের এই জায়গাটায় ওকে দেখতে হচ্ছে।
ঘটনা দেখুন, ওখানে দোকান করার নিয়ে একটা খুঁটি পোতা হয়েছিল, ঠিক আছে? তো সেখানে গিয়ে খুঁটি পোতায় সরিয়ে দিয়েছিল বা কিছু ওর দোকান নিতে চেয়েছিল, এই নিয়ে একটা কথা কাটাকাটি হয়েছিল। পরে এরা সবাই মিলে বাঁশ নিয়ে গিয়ে ওর মাথায় আঘাত করে, আর একটা পুরোনো রাগ ছিল ওপরে, সে রাগটাও মিটিয়েছে।
কারা মারল?
এখানে আছে পাড়ার কিছু অসামাজিক লোকরা, যারা সন্ত্রাস খুলিয়ে বেড়ায় পাড়ায়, ঠিক আছে? নুরসালাম আছে এখানে, মুন্না আছে, নুরসালামের ভাইপো, নুরসালামের ছেলে আছে লিজিম, হ্যাঁ, নুরসালামের সাথে ঘোরে কিছু ছেলেরা আছে, সবাই মিলেই এটা করেছে।
ওর কি ঝামেলা কি?
ঝামেলার দোকান নিয়ে এটা।
দোকানটা কে করেছে?
দোকানটা কে করে? দোকানটা অ্যালট হওয়া নিয়েই হয়েছে। ওখানে দোকান সবাই এও নিতে চেয়েছিল, ওরাও নিতে চেয়েছিল, এই নিয়ে একটা বর্ষা হয়েছে, সেই সূত্রেই এর উপর আঘাত করা হয়েছে।
এইটা কি পুরোনো কথা?
পুরোনো না, এটা নতুন, কিন্তু এর উপর একটা পুরোনো রাগ ছিল, এই শুধু প্রতিবাদ করেছিল ওদের কিছু অসামাজিক কাজে, সেই রাগটাই মিটিয়েছে।
কজন?
অনিল রায়ের পরিবারের পক্ষ থেকে মোহনপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মোহনপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আছি আমরা আছি ভাই। হ্যাঁ, মাকে পাঠিয়ে দিচ্ছি, তো টেনশন নেই, আমরা আছি তো, আমি যাচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সব কথা বসে গেছে, বসে গেছে, চাকা বসে গেছে, পুরো পাড়া তোর সাথে আছে, তুই ভয় পাচ্ছিস?
পরে ফোন করছি, পরে খবর আছে।
বিএন বসে আছি হাসপাতালে, হাসপাতালে আছি, পরে বলছি। হুম হুম হুম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।